সাধারণত বিশ্বকাপের মতো বড় আসরের জন্য প্রতিটি দলের জার্সির ডিজাইন করে থাকেন বড় কোনো ক্রীড়া সরঞ্জাম প্রস্তুতকারী সংস্থার ডিজাইনাররা। তাদের অভিজ্ঞতা আর শিল্পী মননের মিশেলে তৈরি এসব জার্সি পরে বিশ্ব দরবারে দেশের প্রতিনিধিত্ব করে থাকেন জাতীয় দলের খেলোয়াড়রা। তবে এক্ষেত্রে সম্পূর্ণ ভিন্ন পথে হেঁটেছে স্কটল্যান্ড ক্রিকেট বোর্ড। ওমানে অনুষ্ঠিত টি টোয়েন্টি বিশ্বকাপের বাছাই পর্বের ম্যাচগুলো স্কটিশরা নিজেদের রঙে রাঙিয়ে তুলছে। সতেরোই অক্টোবর বাংলাদেশকে ছ রানে হারিয়ে টানা দ্বিতীয় ম্যাচে জিতে রীতিমতো আকাশে উঠছে তারা। আপনি জানলে অবাক হবেন যে তারা যেই জার্সিটি পরে আসর মাতাচ্ছে তার নকশা কোনো পেশাদার ডিজাইনার করেননি, বরং এটির মূল কারিগর বারো বছর বয়সী এক স্কুল শিক্ষার্থী। তার নাম রেবেকা ডাউনি। রেবেকার বেড়ে ওঠা স্কটল্যান্ডের ইস্ট লোথিয়ানে। বেগুনি ও কালো রঙের চমৎকার এই জার্সিটি এবারের টুর্নামেন্টের অন্যতম সুন্দর জার্সি। এর দাম ধরা হয়েছে বাহান্ন দশমিক পাঁচ ডলার বাংলাদেশি টাকায়, যার মূল্য ছ হাজার একশো টাকা। প্রায় দুশো স্কুল পড়ুয়া শিক্ষার্থীদের কাছ থেকে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের জন্য জার্সির ডিজাইন চেয়েছিল ক্রিকেট স্কটল্যান্ড। তাদের মধ্য থেকে মনোনীত হয় রেবেকার করা এই ডিজাইনটি। টানা দুই ম্যাচ জেতায় স্কটিশ সমর্থকেরা এই জার্সিটিকে স্পেশাল ভাবা শুরু করে দিয়েছেন। সম্প্রতি স্কটল্যান্ড ক্রিকেটের পক্ষ থেকে বাংলাদেশের ম্যাচ চলাকালীন স্কটিশ জার্সি পরিহিত রেবেকার এক ছবি তাদের সোশ্যাল মিডিয়া অ্যাকাউন্টে পোস্ট করে তাকে জার্সিটি ডিজাইন করার জন্য ধন্যবাদ জানানো হয়। যেখানে জার্সি ডিজাইনের নাম উল্লেখ করে ক্রিকেট স্কটল্যান্ড জানায়, স্কটল্যান্ডের জার্সি ডিজাইন করেছেন বারো বছর বয়সী রেবেকা ডাউনি। সে আমাদের প্রথম খেলা টিভিতে দেখেছে, সে যে ডিজাইনটা করেছে তা গর্বের। আবারও ধন্যবাদ রেবেকা। ক্রিকেট স্কটল্যান্ড যে ছবিটা শেয়ার করেছে তাতে দেখা যাচ্ছে বারো বছরের রেবেকা টেলিভিশনের সামনে বসে নিজ দল স্কটল্যান্ডের ম্যাচ দেখছে। পাশাপাশি সে গর্বিত ভঙ্গিতে স্কটল্যান্ড ক্রিকেট দলের জার্সিও পরে রয়েছে। সোশ্যাল মিডিয়ায় প্রত্যেকেই এই জার্সির প্রশংসা করছেন। স্কটল্যান্ড বিশ্বকাপের জন্য ওমানে রওনা হওয়ার আগে এডিনবার্গে জিম্বাবুয়ের বিরুদ্ধে খেলেছিল। বিশ্বকাপের উদ্দেশ্যে যাত্রা শুরুর আগে জার্সিটি প্রদর্শন করা হয়। এডিনবার্গে জিম্বাবুয়ের বিপক্ষে সেই ম্যাচে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিল রেবেকা ও তার পরিবার। সেখানেই পুরো স্কটল্যান্ড দলের সঙ্গে সাক্ষাৎ হয়েছিল এই ক্ষুদে ডিজাইনারের। দেশের সংস্কৃতির সঙ্গে মিল রেখে করা ডিজাইনটি যে মনোনীত হয়ে যাবে তা ভাবতেই পারেননি সে। ক্রিকেট স্কটল্যান্ডকে স্কুল শিক্ষার্থী বলে, প্রতিযোগিতায় আমি জিতেছি। যখন আমি জেনেছিলাম আমি খুব উদ্দীপ্ত হয়েছিলাম, আমার বিশ্বাসই হচ্ছিল না। জার্সিটা বাস্তবে দেখতে পেরে আমি খুব খুশি হয়েছিলাম। আমি নিজের জার্সিটা পরব এবং বিশ্বকাপে প্রতিটি ম্যাচে তাদের জন্য গলা ফাটাবো। স্কটল্যান্ড অধিনায়ক কাইল কোয়েটজারেরও মনে ধরেছে ছোট্ট রেবেকার এই ডিজাইন। জানালেন, স্মরণীয় পারফরমেন্স দিয়েই একে স্বীকৃতি দিতে চায় তার দল। বললেন, গোটা দল খুবই গর্বিত এই ডিজাইন নিয়ে। আমরা সেখানে ওমান গিয়ে বিশ্বকাপে আমাদের পারফরমেন্স দিয়ে এই সুন্দর কাজকে স্বীকৃতি দিতে চাই।